তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো আজকে আমরা তোমাদের কাছে সম্পূর্ণরূপে এমসিকিউগুলো কোন কোন উত্তরগুলো হবে তা আমরা বিস্তারিতভাবে তুলে ধরেছি। তো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার এমসিকিউগুলো কেমন এসেছে একবার দেখে নেওয়া যাক। সেই এমসিকিউগুলোর অ্যান্সার আমরা সলভ করে দিয়েছি। এখানে দেখো এক নম্বরে যেটি রয়েছে কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন, এটা উত্তর হবে গ ক্যাপ্টেন উইলকিনসন। বাংলার নানা সাহেব নামে পরিচিত, উত্তর হবে রামরতন মল্লিক। তারপরে উপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, উত্তর হবে লর্ড লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর লিখবে কালীনাথ রায় চৌধুরী। ঠিক আছে, পাঁচের দাগে যে দেখো বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিল গগনেন্দ্রনাথ ঠাকুর, এটা হবে ঘয়েরটা। তারপরে বাংলার প্রথম দৈনিক সংবাদপত্রটি হলো এটি সংবাদ প্রভাকর। তারপরে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর, ঠিক আছে, এটি হবে। এরপর Hindu metropolitan Hindu metropolitan college আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, এটা বিদ্যাসাগর। ঠিক আছে, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেছিল মতিলাল শীল, এটা হবে। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন কে? এখানে হবে এটা, এটা হবে রাজার, সরি এটা দেবে, এখানে আছে প্রসন্ন কুমার ঠাকুর। তারপরে হবে এখানে বঙ্গলক্ষ্মীর ব্রত কথা রচনা করেন কে? বঙ্গলক্ষ্মীর ব্রত কথা রচনা করেন, উত্তরটি লিখবে সরলা দেবী চৌধুরানী। সরি এগারো দাগের উত্তরটি লিখবে, এই ক্ষয়েরটি হবে এগারো দাগের উত্তরটি। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা কে ছিলেন? লীলা নাগ। ঠিক আছে, সূর্য সেন শহীদন উনিশশো চৌত্রিশ। ঠিক আছে, তারপরে ব্রিটিশ পার্লামেন্ট ভারতের স্বাধীনতা আইন পাস করে কত খ্রিস্টাব্দে? উত্তর কোনটা হবে সেটা কিন্তু আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। আর হালহেড রচিত a grammar of the Bengal language বইটি ছাপা হয়েছিল হুগলিতে, এটা ঠিক আছে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো। কৃষক প্রজা পার্টি গঠন করেছিল কে? উত্তর হবে এখানে, উত্তর হবে ফজলুল হক, এটা কিন্তু ফজলুল হক হবে। ঠিক আছে, এটা ফজলুল হক হবে। ঈশ্বর এখানে স্বামী বিবেকানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, অসহযোগ আন্দোলন, এটা হবে, এটা হবে না। তারপরে বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? এখানে শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। এগুলো ঠিক আছে। প্রথমেরটা ভুল হবে, তারপরেরটাও ভুল হয়েছে, তারপরেরটাও ভুল, তারপরেরটাও ঠিক, পরপর তিনটি ভুল, তারপরে ঠিক।
এখানে দেখো একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম, এটা কি লিখবে? বাংলার ইতিহাস। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন। কোন বছর কলকাতা কলেজ প্রতিষ্ঠিত হয়? দেখো এখানে উত্তর লিখেছি আঠারোশো চোদ্দো। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? উত্তর লিখবে কোল বিদ্রোহে। দেখো এখানে কিন্তু বিবৃতিগুলো দেখে নাও যে হিন্দু প্যাট্রিয়ট ছিল উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এটি কিন্তু ব্যাখ্যা নাম্বার তিন, এটি কিন্তু ঠিক হবে। তারপরে এখানে দুইয়ের দুই পয়েন্ট ফাইভ পয়েন্ট টু এর এখানে উনিশ শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এটি ব্যাখ্যা নাম্বার টু হবে। এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত এখানে কলকাতার তরুণ ছাত্রদের একটি দল। তারপরে দেখে নাও এরপরে তারপরে এখানে রয়েছে এরপরে দেখো উনিশ শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের ওপর নির্ভরশীল। উত্তর হবে এখানে ব্যাখ্যা নাম্বার তিন, ওই সময়ে ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক সমাজের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। তারপরে এখানে দেখো উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। উত্তর কোনটি লিখবে? উত্তর কিন্তু তিন নম্বরেরটা হবে, আশা তিন নম্বরেরটা হবে জুনাগড় রাজ্যটি জনগণ এখানে গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করে। দু নম্বরের প্রশ্নগুলো ছিল এগুলো, এগুলো হলো দু নম্বরের প্রশ্ন। এখানে ঘ বিভাগের প্রশ্নগুলো রয়েছে। এরপর এখানে কিন্তু ঙ বিভাগের প্রশ্নগুলো। ছাত্রছাত্রী ভাই বোনেরা, ইতিহাসে তোমরা কত নম্বরের উত্তর করেছো বা এমসিকিউগুলো কতটা সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। নিত্য নতুন ভিডিও বানানোর জন্য অবশ্যই অনুপ্রাণিত করবে একটি লাইক ও সাবস্ক্রাইব করার ভিডিওটি সকল বন্ধুর মধ্যে শেয়ার করে দিও।